রহমান রাহিম। সংবাদ আপনার জন্য ইউটিউব চ্যানেল থেকে আপনাদের আরও একবার স্বাগতম। এই চ্যানেলটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে দৈনন্দিন জীবনে আমাদের যে কার্যক্রম রয়েছে, বিশেষ করে যে সংবাদগুলো আমাদের জীবনে প্রয়োজন বা প্রতিদিনের কার্যক্রমের সাথে প্রয়োজন সে সম্বন্ধে। এবং আপনারা জানেন যে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের জানাতে চেষ্টা করি যে কখন কোন সংবাদ আপনার বিশেষ করে যে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলেই কিন্তু কৃষক বাঁচবে, অর্থাৎ কৃষককে কিন্তু জাতির মেরুদণ্ড বলা হয়, সে সম্বন্ধে বিশেষভাগ সংবাদ দিয়ে থাকি। বিশেষ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নিম্নগতি, এসব সমসাময়িক বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয় এবং সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিতে। আজকে আপনাদের একটি পরিচয় করে দেব যে কাউন একটি ঐতিহাসিক ফসল। এই কাউন হচ্ছে দানাদার শস্য হিসেবে খ্যাত। এই কাউন থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে একটু শর্করা জাতীয় আপনার আমিষের প্রভাব বিস্তার করে, যা মানুষের দৈহিক বৃদ্ধিতে সহায়তা করে। আপনারা জানেন এই কাউনের চাল আমরা পায়েস হিসাবে বা রান্না ভাত হিসাবে খেতে পারি। আর এই কাউন কিন্তু 5000 বছর আগে কিন্তু এই কাউনের চাল কিন্তু মানুষ খেয়ে কিন্তু জীবন ধারণ করতো। বিশেষ করে আপনাদের যদি একটু বলতে চাই, এই কাউনের চালে কিন্তু প্রচুর পরিমাণে এখানে পুষ্টি রয়েছে এবং আপনার এই কাউন গাছ সাধারণত 90 থেকে 120 সেন্টিমিটার হয়ে থাকে এবং কাউনের বৈজ্ঞানিক নাম হচ্ছে স্যারাটিস। এই স্যারাটিস নাম হিসেবে খ্যাত। আর পরবর্তীতে এ কাউন কিন্তু বর্তমান যুগে আসলে বিলুপ্ত প্রায়, কারণ ধান আসার পরে কাউন আর ওরকম করে চাষাবাদ করা হয় না। আর এক কৃষক ভাই কিন্তু এখানে কাউন চাষ করেছেন। আপনি এই কাউন থেকে কিন্তু যে চালটা হবে, এই চাল কিন্তু আপনার 100 থেকে 200 টাকা কেজি দরে বিক্রি হয়। আর এই যারা উচ্চবিলাসী রয়েছেন তারা কিন্তু এই কাউনের চাল পায়েস রান্নার কাজে কিন্তু ব্যবহার করেন। তাছাড়া এই কাউনে কিন্তু আসলে পশু পাখিদের কিন্তু একটি গুরুত্বপূর্ণ খাদ্য শস্য হিসেবে কিন্তু বিবেচ্য বিষয়। কারণ পশু পাখিদের আমরা যারা শখ করে পশু পাখি পালন করে থাকি, এই কাউনের শস্য দানা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজে লাগে। বিশেষ করে পাখিদের খাবার তালিকায় আমরা নিয়মিতভাবে রাখতেই পারি। এই ছিল কাউনের প্রতিবেদন। আর কাউন যদি আপনারা ক্রয় করতে চান, কোথা থেকে ক্রয় করতে পারবেন, কারণ ভিডিওটি যদি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু আপনাদের বোধগম্য হবে না। এই কাউন যদি আপনারা কিনতে চান, বিশেষ করে আপনার গাইবান্ধা যেগুলা চরাঞ্চল রয়েছে, বিশেষ করে সাকাটা, ফুলছড়ি, ভরতখালী, আর বিশেষ করে আপনাদের যদি আরেকটু বলতে চাই যে কুড়িগ্রাম বা লালমনিরহাট, যেগুলো আপনার নদী ভাঙন এলাকা, কারণ এই চর বালুচরের উপরে কিন্তু কাউন আপনার লাগিয়ে থাকে, যা খরচ কম হয় এবং কি আপনার যেগুলো পতিত জমি পড়ে থাকে সেগুলো আপনার কাউন ছিটিয়ে দিলে কি হয় যে কাউনের গাছ দ্রুত হয়ে যায় এবং এখান থেকে কৃষক একটি ভালো একটি বেনিফিট বা প্রফিট লাভ করে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী কোনো সংবাদ নিয়ে আবারও ফিরবো আপনাদের সাথে।